Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাঁশকরুলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। প্রথমে আমি দেখো বাঁশকরুলটাকে কেটে নিচ্ছিলাম। এটা আমাদের নিজেদের বাঁশঝাড়ের বাঁশ। আমি এখানে বাঁশকরুলটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি কাঁঠালের বিচি, যেটাকে লাল খোসা ছাড়িয়ে পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ, দুটো শীতল কাঁচা লঙ্কা আর রসুন। প্রথমে আমি কাঁঠাল বিচিটাকে সেদ্ধ করে নেব। তার জন্য কুকারে দিয়ে দিচ্ছি দিচ্ছি পরিমাণ মতো জল, অল্প একটু নুন দিয়ে এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। কাঁঠাল বিচি সিদ্ধ হতে হতে আমি এখানে বাঁশকুড়ুলের মধ্যে হাফ চামচ নুন মেখে রেখে দেব, যার ফলে বাঁশকুড়ুলটা সফট হয়ে যাবে। এবার আমি কাটাকুটি করে নিচ্ছি, পেঁয়াজটাকে কুচি করে কেটে নেব। কে কে বাঁশকুড়ুল খেতে ভালোবাসো? যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। এবার আমি বাঁশকুড়ুলটাকে দেখো হাত দিয়ে চটকে নিচ্ছি, যার তার ফলে এটা থেকে জল বেরিয়ে অনেকটাই সফট হবে। এই যে জল, এগুলি আমি ফেলে দেব। দেখো এদিকে কাঁঠাল বিচিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আবার চুলায় বসিয়ে দিয়েছি কাঁঠাল বিচি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বাঁশকুড়ুলটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। যেহেতু শীতল তাই একটু ঝাল না হলে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো।
পরিমাণ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে আবারও সেদ্ধ করে নেব চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট পর দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে সম্বাস দিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব শীতল। শীতলটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। দেখো তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো শীতল থেকে কাঁটাটা, মধ্যের কাঁটাটা আমি ফেলে দিচ্ছি। এই শীতলের কাঁটা, মিডিলের কাঁটাটা ফেলে দিলে আর তরকারিতে কাটা কাটা লাগবে না। এবার আমি তরকারিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আরও দু মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার দেখো আমি একটা হাতার সাহায্যে কাঁঠালের বিচি আর বাঁশকরুলটাকে একটু ভেঙে দিচ্ছি, যার ফলে তরকারিটা একটু মাখো মাখো ভাব আসবে। দেখো তৈরি হয়ে গেল আমার কাঁঠালের বিচি দিয়ে বাশঁকোরুলের রেসিপি। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।